প্রজ্ঞা কি খেতে চাও? ডায়েটে আছো?
হ্যাঁ, আমি খাবো না কেন?
এই যে কলিজা, এগুলো ফ্রেশ খাসির কলিজা, এগুলো একদম ফ্রেশ গুলো কেটে নিলাম। এটা দিয়ে একটা রান্না করব। আর এই যে সাইডের গুলো, এটা দিয়ে আলু দিয়ে ভুনা করব। এটা এখন আলু দিয়ে ভুনা করব, এটা খুব ভালো লাগবে। খাসির কলিজা ভুনা। এখানে অবশ্য আমার মেয়েরা আলু পছন্দ করে, আর নতুন আলুটাও ভালো লাগবে, তাই খাসির কলিজার সঙ্গে আলু দিয়ে এটা ভুনা করেছি। এটা মেয়েরা খুবই পছন্দ করবে, একটু আলাদা রকম হয়েছে। প্রজ্ঞা প্রভা চলে আসো, তোমাদের পছন্দের রান্না। আজকে আমার মেয়েরা খুব পছন্দ করবে রান্নাটা। প্রজ্ঞা কি খেতে চাও না ডায়েটে আছো?
হ্যাঁ, আমি খাবো না কেন?
এখন আমি ভাবলাম সালাদ খাবে তুমি শুধু রাত্রে। এটা প্রতিভার জন্য, এটা প্রতিভার জন্য স্পেশালি করলাম।
অনেক টেস্ট লাগছে।
আর প্রজ্ঞা মোটা হয়ে যাচ্ছে তো, তাই প্রজ্ঞার জন্য সালাদ খাবে আমি ভাবছি।
হুম,
খাবে কি?
হ্যাঁ অবশ্যই খাবো মা, এত টেস্ট।
খাসি মাংসের কলিজা ভোনা, নতুন আলু তো, আলুটা তোমরা পছন্দ করো, ওই জন্য একটু বেশি দিয়েছি।
ও হুম, সেই জন্য অনেক
এখানে নতুন আলু তোমরা পছন্দ করো, ওই জন্য আলুটা একটু বেশি দিলাম।
অনেক মজা,
দুইটাই পছন্দ, তাই তো? আলুও পছন্দ। প্রতিভার কেমন লাগছে?
অনেক টেস্ট।
প্রতিভার মা যেটা রান্না করে সব কিছুই অনেক টেস্ট, তাই না? প্রজ্ঞা তো ফুটপাতের খাবার ভালো লাগে,
ভালো লাগে, সবই ভালো লাগে। তোমার রান্না তো অনেক মজা হয়।
কিন্তু মাঝে মধ্যে হোপের সামনে চলে যায় প্রজ্ঞা। সরাসরি ইউনিভার্সিটি থেকে এসেই আমি বলছি কোথায় তুমি? বলছে হোপের সামনে। ওই খাবারগুলো ভালো লাগে, ওখানে ফুচকা খেতে যাও।
ফুচকা
আমি খাবো রুটি দিয়ে, রুটি দিয়ে হ্যাঁ খুব মজা লাগে।
ওটাও মজা লাগে।
লাল আটার রুটি দিয়ে আমি খাবো। আমার দুই মেয়ে এখানে সোফায় বসে বিভিন্ন সময় খেতে পছন্দ করে।
শীতের দিনে সোফায় বসে আরাম।
কম্বল কই? তুমি তো কম্বল নিয়ে আসো সোফায়।
এই কম্বল এখানে ছিল যে, ওই যে ওখানে সব রেডি।
হ্যাঁ কম্বল সব রেডি। কম্বল গায়ে জড়ায় সোফায় বসে খেতে খুব পছন্দ করে। আচ্ছা তাহলে খাও তোমরা।
হাই।
আমাদের প্রতিদিনের কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।